গাইস, সুন্দরবনের বিশাল বড় একটি পাকা বন কাঠাল এই যে ভেঙে নিলাম, দেখছেন? এই যে ভেঙে নিলাম। এই কাঁঠালের কোন অংশটা খেতে হয়, কোন অংশটা ফেলে দিতে হয়, কিভাবে খেতে হয় বিস্তারিত আমার এই ভিডিওতে। চলেন বন্ধুরা, আমি খেয়ে দেখাচ্ছি। এই যে একটা পাট আমি রেখে দিলাম, আর এই যে ভিতরে সাদা অংশটা আমি তুলে নিলাম, এরকমের খেতে হয়। চলেন পুরো ভিডিওটা দেখে আসি। তো কাঁটায় ভরা যে ফলটা, এই যে এত সুন্দর কাটা, একদম সুইয়ের মতো কাটা বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই কাঁটাগুলি কিন্তু হাতে ঢুইকা লাল হয়ে গেছে, দেখছেন? কিন্তু অনেক কৌশলে ধরতে হয়, সেজন্য ঢোকে না। এই হাতেও কিন্তু ঢুকে পড়ছে। আপনারা কিন্তু কোনো কিছু ছাড়া ধরতে পারবেন না। আমার ধরতে ধরতে অভ্যাস হয়ে গেছে। তো এই যে বিশাল বড় কাঁঠালটা, এই কাঁঠালটা এখন ভাঙবো, তারপরে খাবো, সবাইকে দেখাবো। দারুণ ঘেরান, সুস্বাদু এই কাঁঠাল। এই কাঁঠাল সুন্দরবনে ছাড়া অন্য অঞ্চলে খুবই কম হয়, যদিও হয় দক্ষিণ অঞ্চলে খালের পাড়ে, নদীর পাড়ে, বিলের পাড়ে কিছু পাওয়া যায়, অন্য কোনো অঞ্চলে এই ফল পাওয়া যায় না বন্ধুরা। তো আমি এখন এই ফলটা ভাঙ্গা আপনাদের খেয়ে দেখাচ্ছি। তো আমার একটু এখানে বসতে হবে। আমি এই যে বন্ধুরা বসলাম কাঁঠালটা নিয়ে। এই কাঁঠালটার এখন এই যে বোটের অংশটা দেখতে পাচ্ছেন, এই যে বোটাটা, এখানে বোটা ছিল, যে বোটাটা কিন্তু খুইলে গেছে। আমি এখান থেকে এখন এই কাঁঠালটা ভেঙে নেব। এই যে আমি এখান থেকে হাত ঢুকিয়ে দিচ্ছি, হাত ঢুকিয়ে দিয়ে কিন্তু আমি কাঁঠালটা ভেঙে নেব। আমি দেখাচ্ছি আপনাদের, একটু খেয়াল করে দেখবেন যে কাঁঠালটা কিভাবে ভাঙতে হয়। এটা দাও নিলে সবচেয়ে ভালো হইতো, তো আজকে একটু হাত দিয়েই ভেঙে দেখাই, সব সময় তো দাও দিয়েই কাটি। ও মাই গড, যেমন কাঁঠাল তেমন ভিতরের অংশটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, কি ঘেরান যে বের হইছে। আশেপাশে পাখিরা পশুরা কিন্তু চইলে আসতো সুন্দরবনে থাকলে, আর যদি মানুষের ভিতর হইতাম খাওয়ার জন্য সবাই ছুটতে আসতো আসতো। দেখতে পাচ্ছেন ভিতরের অংশটা কত সুন্দর। তো দুইটা পাটের একটা পাট আমি এখানে রেখে দিলাম, আর এই ছোট পাটটা আমি হাতে নিলাম। হাতে নিয়ে আমি যে বলছিলাম বন্ধুরা, এই যে কোয়ার পাটটা, এই যে কোয়ার পাটটা দেখতে পাচ্ছেন, এই যে কোয়া, এই কোয়ার সাথে কিন্তু এখানে কিন্তু কাটা, এই কাটাটা কিন্তু হাতে ঢুইকে পড়ে, আর এটা কিন্তু খাওয়া যাবে না, এটা খেলে কিন্তু মুখ চুলকাবে। এটা আমি ফেলে দিলাম। আমি খাবো কোন অংশটা জানেন? এই যে কাঁঠালের ভিতরের অংশটা দেখছেন, ভিতরের অংশের এই যে আতির অংশটা, এই যে এই যে আতির অংশটা এভাবে আমি তুলে নেব, তুলে নিয়ে এভাবে আমি খাবো।
যে খায় যে খায় মজা সেই বোঝে, অন্য কেউ তো আর বুঝবে না। তো দেখাইতে পারি যে কিভাবে খেতে হয়। এত সুন্দর কাঁঠাল, এত মজার কাঁঠাল। এই তো অনেকখানি খেলাম, এভাবেই খেতে হয়। আর একটা অংশ এই রেখে দিলাম। আপনাদের সবাই দাওয়াত, আইসেন এই কাঁঠাল খাইতে।